অনেক ক্ষেত্রে বাচ্চা এবং মহিলাদের ক্ষেত্রে রক্ত শূন্যতা বা রক্ত স্বল্পতা জনিত সমস্যা দেখা দিয়ে থাকে। শরীরে রক্তের পরিমাণ যদি কমে যায়, সেটা আসলে বিভিন্ন কারণে হতে পারে, কোনো অসুখের জন্য দেখা দিতে পারে। আবার আমরা রক্ত শূন্যতা বা রক্ত স্বল্পতা বলতে মনে করি আয়রনের অভাব, শুধু আয়রন না, ফলিক অ্যাসিড এবং ভিটামিন B12 এর অভাবে রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। তাই অবশ্যই রক্ত স্বল্পতা জনিত সমস্যা দেখা দিলে কেন হচ্ছে এই সমস্যাটি সবার প্রথমে আইডেন্টিফাই করতে হবে। যদি আয়রনের অভাবজনিত রক্ত স্বল্পতা দেখা দেয় তাহলে অবশ্যই খাদ্য তালিকায় আয়রন সমৃদ্ধ খাবার রাখতে হবে। আয়রন আমরা দুটি উৎস থেকে পাই, একটি হচ্ছে হিম আর একটি হচ্ছে নন হিম। তো হিম আয়রন গুলো আমাদের শরীরে খুব দ্রুত রক্ত তৈরি করতে সাহায্য করে থাকে। তাই যাদের রক্ত স্বল্পতা দেখা দেয় তাদের রক্ত কতটা কমে গিয়েছে, যদি অতিরিক্ত কমে যায় তাহলে অবশ্যই সাপ্লিমেন্ট আকারে কিন্তু আয়রন নিতে হবে, যদি আয়রনের অভাবজনিত রক্ত স্বল্পতাই হয়ে থাকে। আর যদি মোটামুটি দেখা যায় যে রেঞ্জের কিছু 2-1 পয়েন্ট কম, তাহলে আপনি খাবার পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করলে সেটি কিন্তু অনেকাংশেই পূরণ করা সম্ভব। যেমন বিভিন্ন ধরনের মাংস, গরু, খাসি, মুরগি, বিভিন্ন মাছ, ডাল, বাদাম, বিচি জাতীয় খাবার থেকে কিন্তু আমরা আয়রন পেয়ে যাই। এছাড়াও দেখা যায় বিভিন্ন ফলের মধ্যে অন্যতম আমরা বলে থাকি ডালিমের কথা, তারপরে আমরা বলে থাকি বিভিন্ন শাকের কথা। কিন্তু শাক গ্রহণ করলে অবশ্যই সাথে এক টুকরো লেবু গ্রহণ করতে হবে, তাহলে আপনার শরীরে আয়রন শোষণ করতে বা শাক থেকে যে আয়রন পাচ্ছেন সেটা শরীরে কাজে লাগাতে কিন্তু সেটি খুব ভালো কাজ করে থাকে। যদি ফলিক অ্যাসিডের অভাবে আসলে রক্ত স্বল্পতা দেখা দিয়ে থাকে তাহলে ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। যদি ভিটামিন B12 এর ঘাটতির জন্য শরীরে রক্ত স্বল্পতা দেখা দেয় তাহলে অবশ্যই ভিটামিন B12 জাতীয় খাবার গ্রহণ করতে হবে। আর পাশাপাশি অবশ্যই মাথায় রাখতে হবে, শুধু খাবার দিয়ে অতিরিক্ত ঘাটতি হলে সেই ঘাটতি পূরণ করা সম্ভব হবে না। তাই অবশ্যই ঘাটতির পরিমাণ কত সেটা চিহ্নিত করে নিয়ে তারপরে যদি সাপ্লিমেন্টের প্রয়োজন হয় এই খাবারগুলোর পাশাপাশি অবশ্যই সাপ্লিমেন্ট আকারে সেই নির্দিষ্ট পুষ্টি উপাদান গ্রহণ করতে হবে, তাহলেই কিন্তু রক্ত স্বল্পতা খুব দ্রুত রিকভার করে রক্তের পরিমাণ বাড়ানো সম্ভব।